যেভাবে মানুষের কাছে দান চাচ্ছি এর নাম দান নয় আল্লাহ এবং তার রাসুল দানের কথা এভাবে বলেন দানের প্রতিযোগিতার কথা এসেছে ওমর রহসমান আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ আলহ অন্য অন্য সাহাবিরা দান করা নিয়ে প্রতিযোগিতা করেছেন দানের প্রতিযোগিতা আছে কথা ঠিক কিন্তু দানের প্রতিযোগিতা এই রকম নয় যে কোরআনুল ক্যারিম আপনার দানের মহাতাজ নজবিল্লা কোরআনুল করিমকে আপনার দানের মহতাজ তা আপনি কোরআনুল করিমের জন্য দান করবেন না আপনার জন্য দান করবেন আপনি কোরআনুল করিমের শান এরকম বেয়াদবি করেন কি তিরিশ পারা কোরআনের জন্য দান করে কোরআনুল করিমের যে এত এত মর্যাদা বললাম আর বলতে থাকবো এই ক্ষমতা ধর কোরআনুল করিম এই ক্ষমতা অর্জন করেছে কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে এই ক্ষমতা নাই কেন যে ক্ষমতা কোরআনের কাছে আছে আসমান জমিনের মাঝে কোন সৃষ্টির কাছে এই ক্ষমতা নাই কেন যে ক্ষমতা কোরআনুল করিমের কাছে আছে কোরআনুল করিম এই পৃথিবীতে এই দুনিয়াতে এমন কোন সমস্যা নাই যার সমাধান করতে পারবে না তো কোরআনুল করিমের এই ক্ষমতা কেন কোথায় থেকে আসলো কোরআনুল করিম নিমিষে একজন নমুসলিমকে হিন্দুকে খ্রিস্টানকে মুসলমান করে দেওয়ার ক্ষমতা রাখে কোরআনুল করিমের একটা শব্দ একটা বাক্য কোরআনুল কেরিমের কাছে এই ক্ষমতা আসলো কোথায় থেকে আপনি তো কোরআনুল কেরিমকে জানেন না কোরআনুল কেরিম কি জিনিস কোরআনুল কেরিম কি জিনিস তার উত্তর শুনবেন এই যে কিতাবটা দেখছেন এর নাম নয় এই কোরআনুল কেরিমের আয়াদগুলি আয়াতগুলি ওই আয়াত এই কোরআনুল কেরিমের আয়াতগুলি হচ্ছে মহান রব্বুল আলামিনের বাণী তার কথা মহান রব্বুল আলামিনের সিফাত সুবহানাল্লাহ মহান রব্লাহ আলমিন এত করুণাময় এত করুণাময় এত দয়াময় যে আমাদেরকে তার কালাম উচ্চারণের ক্ষমতা দিয়েছেন সুহানুল্লাহ আলহামদুলিল্লাহ এই জন্য কোরআনুল কেরিমের এত ক্ষমতা আপনার কাছে প্রশ্ন আসলো না যে কোরআনুল কেরিমের এত ক্ষমতা কোথায় থেকে আসলো তার আসল রহস্য হচ্ছে এই কিতাব নিজে এর আয়াতগুলি নিজে এর শব্দগুলি এর বাক্যগুলি নিজে মহান রব্বুল আলামিনের সিফাত আর আমি আপনি কি আপনি তো কোরআন আর আমার মাঝে আমাদের মাঝে পার্থক্য জানেন না আপনি তো মনে করেন কোরআনুল কেরিম আপনি ছাপিয়েছেন প্রেস থেকে আমি আপনি হচ্ছে মহান রব্বুল আলামিনের সৃষ্টি আমাকে বানানো হয়েছে আমি ধ্বংস হয়ে যাব আমি মারা যাব মৃত্যুবরণ করব। এই পৃথিবীতে যা কিছু আছে সব ধ্বংস হয়ে যাবে আমি আপনি হচ্ছে সৃষ্টি আর এই কিতাবের আয়াতগুলি সৃষ্টি নয় এই কিতাবের আয়াতগুলি সৃষ্টি নয় এগুলি মহান রব্বুল আলমিনের কথা সেফা এই আয়াত দিয়ে আপনি আপনার দুনিয়াবি জীবনে যা ইচ্ছা তাই করিয়ে নিতে পারবেন তারা নাম হচ্ছে কোরআন আপনি কোরআনুল করিমের কথা বলে কিভাবে বলছেন যে কোরআনের জন্য দান করে অনেক জায়গায় দেখি মসজিদের জন্য দান তুলছে মানুষকে ওই যে রাস্তায় বাস দিয়ে আপনি মহানবুল আলমদের ঘরকে ছোট করছেন কেন ওই এলাকার মানুষের জিম্মেদারি সে ওই তার এলাকার জন্য মসজিদ নির্মাণ করবে তার ইমান ওই জায়গায় মসজিদ বানাবে তার ইমান তাকে কোরআনুল করিমের খেদমতে নিয়ে আসবে আর আপনাকে কে বলল যে দান হচ্ছে মসজিদের জন্য আপনাকে কে বলল দান হচ্ছে কোরআনুল করিমের জন্য দান উল্টে গেছে মানে বাংলাদেশের মাটিতে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে যদিও এই পরিবেশের পিছনে আলেমোলামায় দায়ী এই দেশে যারা কাজ করছে আমাদের মতো হুজুরেরাই দায়ী যে দানকে এমন এক পর্যায়ে নিয়ে আসা হয়েছে যে দানের মহতাজ মনে হয় ওই হুজুর মানে মানুষ দান করছে ওই হুজুরকে ওই হুজুরের টাকার দরকার মানে মানুষ মসজিদে দান করছে তো মানুষের টাকার মনে হয় ওই মসজিদের দরকার মানুষ ওই প্রোগ্রামে দান করছে তো মনে হচ্ছে মানুষের টাকার দরকার কি ওই প্রোগ্রামের টাকার দরকার মানুষের কাছে আপনি ভুল বুঝেছেন ওই দানের দরকার আপনার নিজের হুজুরের টাকার দরকার নাই ওই দানের দরকার আপনার নিজের ওটা আপনার প্রয়োজন মসজিদের প্রয়োজন নয় ওই টাকা দান করতে হবে এটা আপনার প্রয়োজন কুরআনুল কারিমের প্রয়োজন নয় কোরআনুল কারীম তো আপনার সামনের পথেকে সুগম করার জন্য সেটা আপনি অন্ধকার করছেন কেন দান দান আপনি আপনার জন্য হচ্ছে একটা ইবাদত দান হচ্ছে ক্ষমতা ধর ইবাদত দান যত শক্তিশালী এবং যত দ্রুত কাজ করতে পারে আসমান জমিনের মাঝে অন্য কোনো ইবাদত এত দ্রুত কাজ করতে পারে না তার নাম দান আপনি আপনার জন্য দান করবেন আপনি বিপদ থেকে বাঁচবেন তাই দান করবেন আপনার সন্তান অসুস্থ তাই দান করবেন আপনার বাপমা মারা গেছে তাই তাদের জন্য দান করবেন আপনি কথা মনে করে দান না যে মসজিদ আপনার টাকার মানে মসজিদের দরকার আপনার টাকার আপনি কথা মনে করিয়েন না যে কোরআনুল করিমের দরকার আপনার টাকা পয়সার কোরআনুল করিমের শানে খবরদার এই ধরনের কথা বলবেন না মসজিদের শানে কোনোদিন খবরদার এই ধরনের কথা বলবেন না